মধু মাসের মধু ফল আমাদের বাসায় চলে আসলো। ভেজাল মুক্ত, ফরমালিন মুক্ত সবচেয়ে সুস্বাদু আম খেতে চাও তাহলে আশেপাশে প্রচুর আমের দোকান আছে, কিন্তু সামনে আম, পিছনে আম, ডানে আম, বামে আম, এর মধ্যে এই আম ভালো হবে তো, মিষ্টি হবে তো, পোকা না হয় বাসায় নিয়ে আসার পর, এইসব ভেবে কিন্তু অনেকেই আমটা কিনা হচ্ছে না, পানসে না হয়, মিষ্টি না হয়। আমি যদিও খেতে অনেক পছন্দ করি রাজশাহীর এই আমটা। অনলাইনে অর্ডার করলে এই হয়ে যাবে, রাজশাহী আর যেতে হবে না। আমরা কম বেশি সবাই জানি রাজশাহীর আম সবচেয়ে সেরার সেরা, একদম যতবারই কিনেছি ততবারই ভালো আম পেয়েছি আমরা। তার মধ্যে গরমটাকে এই জন্যই ভালোবাসি, শুধু আমের জন্য, লিচুর জন্য গরমটাকে অনেক বেশি ভালোবাসি, যতই গরম হোক না কেন। আর আমি জানি আমার খুবই প্রিয় একজন মানুষ, জানো তো, মানে এই আম সব এই মানে আমার মতো অনেকে আছে আম প্রিয় মানুষ আর কি। শুধুমাত্র পাকা কাঁচা দুটো আমই কিন্তু তোমরা মমিন আলী ভাইয়ের পেজ থেকে নিতে পারবে। আমরা মমিন আলী ভাইয়ের পেজ থেকে নিয়েছি। মানে এই আমগুলি অনেক মিষ্টি সুস্বাদু হয়, একদম মধু মধু যেটাকে বলা হয়, চিনির মতো মধুর মতো মিষ্টি, চিনির মতো মিষ্টি। পৃথিবীর প্রতিটা এলাকার মানুষই আমটাকে কিন্তু অনেক বেশি পছন্দ করে। গ্রীষ্মকালীন ফলের মধ্যে লিচু, আম, মধুমাছ বলা হয় আর কি, একদম মধুমাছের মধু ফল হলো এই আমটা, একদম রসালো। আর রাজশাহীর আমটা এতটাই মজার হয়, মনে হবে সদ্য আমটা গাছ থেকে পেরে খাচ্ছি আর কি, এমন একটা ফিলিংস হবে খাওয়ার পর। একদম ফরমালিন মুক্ত, কেউ চাইলে নিতে পারো মমিন আলী ভাইয়ের পেজ থেকে। আমরা প্রতিবারই মমিন আলী ভাইয়ের পেজ থেকে নেই, খুবই রসালো। এই যে আমটা দেখেই বোঝা যাচ্ছে একদম ফ্রেশ, কোনো ফরমালিন নেই, মানে অনেক মিষ্টিও হয়, একদম হাঁসও হবে না তেমন। আর ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দেয় আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, আপাটিস kitchen and blog India Kolkata থেকে, ভালোবাসার রান্নাঘর বগুড়া থেকে, কাকুলি ফিরিজ ব্লগ সিলেট থেকে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপু দিদিভাইয়েরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, উৎসাহিত করার জন্য। মানে প্রায় আমার প্রতিটা ভিডিওই তারা দেখে থাকে। অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। তার মধ্যে আমটা আমি এত ভালোবাসি, দেখো আমি সবভাবে, বিশেষ করে এইভাবে আমটা আমার খেতে বেশি ভালো লাগে ওইভাবে কাটার চাইতে। আম দিয়ে খাও, মুড়ি দিয়ে মুড়ি দিয়ে খাও, চিড়ে দিয়ে খাও, ভাত দিয়ে খাও, খালি খালি খাও, আম মানেই একদম সবার পছন্দের। ঘরে ঘরে এখন শুধু আম আর আম, ডানে আম, ঘুমাতে আম, দুপুরে আম, সকালে আম, বিকেলে আম, সন্ধ্যে টিফিনে আম, রাতে খাবার শেষে আম, দুধ ভাত, মানে আমের একদম সরাসরি আম পায়েস, আম খিচুড়ি, আম আমের পায়েস, যে যেটা মন চায় সেটাই বানিয়ে খাচ্ছে। তার মধ্যে তার জন্য সবচেয়ে ভালো মিষ্টি আম নিতে হবে মমিন আলী ভাইয়ের পেজ থেকে। অনেক রসালো আম, মানে একদম মনে হবে তুমি গাছ থেকে সদ্য পেরে খাচ্ছ এরকমটা, জানো তো।
কে কে নিবে অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে ফেলো। আর অনেক ভালো আম দিবে, শুধু আমাদেরকে যে ভালো আম দিয়েছে সেটা না, মমিন আলী ভাই সবাইকে এইরকম ফরমালিন মুক্ত একদম মিষ্টি আম দিবে, একদম আমি গ্যারান্টি দিয়ে বলছি।